শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকের বারটা মনে নেই, তো দেখো এদিকে সকাল সকাল সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। আর এটা যত সম্ভব বুধবারের ব্লগ। আর এদিকে দেখো আমার ঘরদোর পরিষ্কার করা, মোছা সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে এদিকে আমি চলে এসেছি আমার বিছনাটা গুছিয়ে নিতে। এদিকে এখন আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে সমস্ত সকালবেলায় বাসন মাজা, ঘর মোছা, তারপরে উঠোন ঝাড় দেওয়া, সব কিছু সমস্ত কাজ হয়ে গেছে। তারপর ছেলেকে খাওয়ানো, চা করা, ছেলের খাবার করা, সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমি বিছানাটা গোছাতে। আর চাদরটা আজকে চেঞ্জ করব। এখন চাদরটা পাতবো না, একটুখানি পরে পাতবো। এখন একটুখানি বিছানাটা ঝেড়ে দিয়ে যাই, পরে এসে আমি চাদরটা পাতবো। এখন এই বালিশগুলো এখান দিয়ে রেখে দিলাম। ওখানটায় আসল কথা হলো আমার ছেলে একটু টয়লেট করে দিয়েছে, তো ভিজে গেছে তোষকটা, তাই একটুখানি পাখার হাওয়ায় একটুখানি শুকিয়ে নিচ্ছি, একটু শুকিয়ে যাক, তারপরে চাদরটা পাতবো। আর এটা আমি রোদে দিতে পারি না সবসময়, রোদে দেওয়া যায় না। বর যখন বাড়ি থাকে ও রোদে দিয়ে দিলেই দেওয়া হয়। এবার এটাকে চাগিয়ে নিয়ে গিয়ে রোদে দেওয়া আমার পক্ষে সবসময় না সম্ভব হয়ে যায়, হয় না আর কি। তাই এদিকে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, বালিশও গুছিয়ে নিয়েছি। আর এদিকে এক গাদা জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, এগুলোকে আজকে গোছাতেই হবে। আর এখানটা পুরো দেখো জঙ্গল হয়ে রয়েছে মনে হচ্ছে, এটা গোছাবো। আর এদিকে রোজই আমার প্রায় ড্রেসিং টেবিল আলমারি মোছা হয়, ঝুল ঝাড়া হয়, তাও কেন যে এত ঝুল হয়, মানে ঝুল বলছি, এত নোংরা ধুলো পড়ে কি জানি। আর এদিকে দেখো আমি স্নান করা হয়ে গেছে, এদিকে আমি স্নান করে নিয়েছি। তারপরে এদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। পুজোটা যতক্ষণ না দেওয়া হয় ততক্ষণ মনে হয় যেন মানে একটা চিন্তা থাকে মাথার ওপর। তারপরে আমি পুজো দিয়ে তারপরে ছেলেকে আজকে স্নান করিয়েছি। এদিকে ছেলেকে স্নান করানোর পর ওকে এখন একটু জামা প্যান্ট পরিয়ে একটু পাউডারটা দিয়ে দেবো, একটু রেডি করিয়ে দেবো। আর ও দেখো ওকে যত আমি ডাকছি ওইদিকে পালাচ্ছে আর দুষ্টুমি করেই যাচ্ছে বারবার, বলছি পাপা আয়, আর ও আমার সাথে বক বক করছে আর দুষ্টুমি করছে। এত দুষ্টু ও, বারবার চলে যাচ্ছে। তারপরে ওকে রেডি করিয়ে এখানে ওকে লেখাতে বসেছিলাম। স্কুলে অনেকগুলো কাজ দিয়েছিল, সেগুলোই ওকে আর কি আমি এখন করিয়ে নিচ্ছি। যেহেতু এখন একটু ফাঁকা আছি, তো বলছি চ তাহলে এগুলো করিয়ে নিই, তাহলে তোরই ভালো হবে। আর আজকে একটুখানি সন্ধ্যাবেলায় একটু বেরোতে পারি, এবার যদি বেরোই তখন তো আর সন্ধ্যাবেলায় ওকে লেখাতে পারবো না, তাই এখনই আর কি লেখাটা কমপ্লিট করে নিচ্ছি। আর যদি না বেরোয় তাহলে তো পড়াতে বসবো, এটা আর কি হয়ে থাকলো। তো দেখো এখানে ও অনেকটা মানে সব কিছু এখন একা একা লেখা শেখেনি, কিন্তু প্রায় বেশিরভাগটাই ও লেখা এখন শিখে গেছে, তাই একা একা লিখছে। শুধু একটু মানে একটু ব্যাকা তেরা এরকম লেখা হয়ে যায়, সম্পূর্ণ সোজা সোজা হয় না।
তো ঠিক আছে, একবারে তো আর হয় না, আস্তে আস্তে ও ঠিক লেখা শিখে যাবে, আর অনেকটা শিখেও গেছে। তো চলো এখানে আমি একটুখানি হাতটা ধরে কয়েকটা মানে যেগুলো একদমই পারে না সেগুলো আমি একটু হাতটা ধরে দিলে ও লিখতে পারে। আর এদিকে দেখো ই এফটা খুব সুন্দর ও একা একা লিখেছে। তো এই যে তাহলে এটা একটু ভিডিও করি, দেখো এফ লিখছে কি সুন্দর, একা একাই লিখছে। ইগুলোও সব সমস্তটা একা একা লিখেছে। ও যেমন এ বিটা খুব ভালো লিখতে পারে, এটা একটু তেড়াবেঁকা হয়ে যায়, কিন্তু বিটা একদম ঠিকঠাক সুন্দর বি লেখে। তারপরে সিটা তেমন ভালো পারে না, কিন্তু ডিটা আবার খুব সুন্দর পারে। আর ই এফটা সব থেকে ভালো লিখতে পারে ই এফ। তো এরকমই যেমন অ আ হ্রস্ব ই দীর্ঘ এগুলো সমস্ত কিছু পারে। তো ছোটো মানুষ আস্তে আস্তে হয়ে যাবে। তারপরে ওকে পড়িয়ে উঠে এদিকে চলে এসেছি। দেখো আমি এই জামা কাপড়গুলো এখন গুছাবো, অনেক জামা কাপড় হয়ে গেছে, তো এই জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর মানে প্রত্যেক দিনেরই কাচা থাকে, যেহেতু ছোটো বাচ্চা থাকলে না প্রত্যেক দিনই কাচতে হয়, কাচা আর মনে হয় যেন শেষ হয় না আমার। তো এখানে দুদিনের মানে জামা কাপড় কালকে গুছিয়েছিলাম কি যাই হোক নাকি একদিনেরই, সেগুলোকে এখন আমি এই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে যতক্ষণ না জায়গাটা জায়গায় রাখতে পারবো ততক্ষণ আর শান্তি নেই। তো চলো, আর ঘরটাও এলোমেলো থাকলে না ভালোও লাগে না দেখতে, কেমন একটা লাগে। তো এখন এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, এগুলোকে এখন জায়গাটা জায়গায় রাখবো। তারপরে এখনও অনেক কাজ আছে। জানো তো ছোটো ছোটো জামা কাপড় ভাঁজ করতে খুব মানে সময় লাগে আর আমার বিরক্ত লাগে। আর বড় বড় জামা কাপড়গুলো ভাঁজ করতে তোমার তেমন মানে বেশিক্ষণ লাগে না, চটপট ভাঁজ করাও হয়ে যায় আর জায়গাটা জায়গায় রাখা হয়ে যায়। কিন্তু এই ছোটো ছোটো রুমাল, তারপরে তো আমার ছেলের জামা, তারপর প্যান্ট, এগুলো তো খুব ছোটো ছোটো হয়, এগুলো ভাঁজ করতেও মানে খুব বিরক্ত লাগে।
ভাঁজ করতে সত্যি খুব বিরক্ত লাগে।
আবার জায়গাটা জায়গায় ভালো করে সাজিয়ে রাখতে হয় এগুলো। আর আমার ছোটো ছোটো জামা কাপড় মানে বেশি হয়, ওর আমার সারাদিনে যা কাচি তার মধ্যে আমার বেশিরভাগটা আমার ছেলেরই জামা কাপড় থাকে। ছোটো মানুষ মানে একটা জামা কাপড় আর একটা জামা আর একটা প্যান্টে তো হয় না, অনেকগুলো জামা কাপড়ই ওর সারাদিনের মধ্যে ছাড়ে। তো সেইগুলোকে ভাঁজ করে তারপরে সেগুলোকে আবার জায়গায় রাখা সত্যি খুব মানে লাগে, আর দেরিও হয় কাজের। আর এদিকে দেখো আমার ছেলে চলে এসেছে, ও টয়লেটে গেছিলো, তো তাই ও টয়লেট করে আবার চলে এসেছে। এখন ওকে জল খাইয়ে দিচ্ছি। আগে জানো তো ও মানে একা একাই বোতল থাকলে জল খেয়ে নিত, ওর যেটা জলের বোতল ও জানে ওটা খুলে ও কী সুন্দর খেয়ে নিত। কিন্তু এখন যত বড় হচ্ছে তত মানে আমাকেই ধরে ধরে জল খাওয়াতে হয়, নাহলে জল খেতেই চায় না। আর এখানে দেখো আমাকে প্রত্যেকটা জামা কাপড়ও পেরে দিচ্ছে, সাহায্য করছে। আমি আমাকে একটু সাহায্য করবা, তো সেগুলোকে পেরে দিচ্ছে। আর এদিকে দেখো এখন আমি বিছনা গুছিয়ে নিয়েছি, তার ফাঁকে আমার ছেলে খাইয়ে এসে তারপরে আমি বিছনাটা পেতেছি। আর এদিকে দেখো ওকে এখন আমি ঘুম পাড়াবো, শুইয়ে দিয়েছি। আর ও এখানে বন্দুকটা দিয়ে আমাকে বলছে, মামা তোমাকে আমি গুলি করছি, তোমাকে আমি মারবো, এরকম আমার সাথে খেলছে। আর ও বড় হয়ে কি হতে চায় সেটাও বলছে। ও নাকি বড় হয়ে আর্মি হবে। সে আর তাই গুলি করছে, আর্মিরা নাকি গুলি করে। তো সব জানে, ফোন দেখে সব বলতে পারে।
পাপা
আমি আর্মি হব।
তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আর শুইনি। ওইদিকে দেখো আমার আয়না দিয়ে বোঝা যাচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি, ওর জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম, ভাঁজ করে নিচে রেখে ওকে আগে ঘুম পাড়িয়ে নিয়েছি। তো তারপরে ওর জায়গা মানে ওর জামা কাপড়গুলো সব ভাঁজ, এটার মধ্যেই ওর জামা কাপড়গুলো সব ভাঁজ করে রাখি। ছোটো জিনিস যাতে হাত দিলেই পাওয়া যায়, মানে যেখানে জামা রাখার জামা, যেখানে প্যান্ট রাখার সেখানে প্যান্ট রাখলে চট করে পাওয়া যায়। আর এদিকে দেখো আমার সন্ধ্যা পুজোও দেওয়া হয়ে গেছে। আর ও এখানে দুটো পার্ক নিয়ে বসেছে, এটা খাবে। আর ওই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো। আর ও ঠাকুর মানে স্নান করে ঠাকুর প্রণাম করতে গিয়ে ও ঠাকুরের কাছে প্রত্যেক দিন একটা করে জিনিস চায়, কোনো দিন ললিপপ, কোনো দিন স্পাইডারম্যান, কোনো দিন ক্যাডবেরি, এবার ক্যাডবেরি ললিপপ, মানে এই টুকটাক ওর খাবার জিনিস যেগুলো চায় সেগুলো ওর বাবা আবার রাতের বেলা এনে দেয়। তো এটা ফ্রিজে ছিল আনা এই কিটক্যাটটা, ওটাই বলছে যে আমাকে ঠাকুর দিয়েছে ঠাকুর। তাই আমি বলছি ঠাকুরকে কী বলবা? ও বলছে ঠাকুর তুমি ভালো থাকো, এরকম এক মানে বলে শিখিয়েছি যে ঠাকুর প্রণাম করার সময় বলতে হয় আমাদেরকেও ভালো রাখো, তুমিও ভালো থাকো। ও প্রত্যেক দিন স্নান করে ঠাকুর প্রণাম করার সময় এই কথাটা বলে। আর ওর যেটা চায় সেটা বলে। আবার বলছে কি কই ঠাকুর তো দিল না। আমি বলেছি ঠাকুরের কাছে কোনো জিনিস চেলে আগে অপেক্ষা করতে হয়, তবেই ঠাকুর তোমার কাছে পাঠাবে সেই জিনিসটা। তো বলছে আগে অপেক্ষা করি তারপরে তো পাঠাবে। তো সেটাই বলছে।
বলো ঠাকুরকে অপেক্ষা করতে হয় না?
হ্যাঁ অপেক্ষা করতে হয়। তো ওই যে আমার পাশে এসে এখন বলছে বলো অপেক্ষা করতে হয় না। আর এদিকে দেখো ওর এটা হলো ওর মানে পয়সা ফেলার ঘট। ও এখানে কিছু খুচরো পয়সা ছিল সেটাই দিয়েছি। আর ও মানে ঘটের মধ্যে পয়সাগুলো ফেলতে খুব ভালোবাসে, তো ফেলছে। এবার যেটা একটু বড় মানে 10 টাকার কয়েনটা এটার মধ্যে না পড়তে চায় না, তাই বলছে আমার হাতটা ধরো তাহলে এটা ঢুকে যাবে। তো আমি ওর হাতটা ধরে ওকে পয়সাটা ঢোকাতে আর কি সাহায্য করে দিলাম। ওই ঢোকাবে, মানে আমাকে ঢোকাতে দেবেই না। তারপরে দেখো তারপরে বললাম যে একটু বেরোবো, মন্দিরেই চলে গেছিলাম। আজকে হলো কালী পুজোর পরের পরের দিন। তো এখানে নানান রকম প্রতিযোগিতা হচ্ছিলো, খেলা হচ্ছিলো, সেটাই দেখতে চলে গেছিলাম। আর আমার ছেলে দেখো ভীষণ খুশি, ওখানে গান বাজছে আর ও নাচছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো টাটা।